তো বন্ধুরা, তোমরা যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, রাজ্য বা কেন্দ্রে, তোমাদের লাভ ক্ষতি থেকে এই টাইপের অঙ্ক তোমাদের একটা আসবে আসবে। আর এই টাইপের অঙ্ক হলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করতে সহজ ট্রিক্স আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। প্রথমে অঙ্কটা পড়বে। এক ব্যক্তি 15 টাকায় 12টি ডিম ক্রয় করে, 14 টাকায় 10টি বিক্রি করলে লাভ ও ক্ষতির শতকরা হার কত? তো খুবই সহজ একটা অঙ্ক। প্রথমে তোমরা কী করবে, শেষের টাকা সঙ্গে প্রথমে দ্রব্যটার গুণ করবে। দেখো শেষের টাকা কত, 14 টাকা। প্রথমে দ্রব্য করে যে 12টি দ্রব্য, 12টি ডিম, ঠিক আছে। দেখো 14 ইন্টু 12 লেখা আছে, মাইনাস দেবে, ঠিক আছে। প্রথমের টাকাটার সাথে শেষের দ্রব্যটা গুণ করবে। 12টি জিনিস আছে, এই 10টি জিনিস আছে, দেখো 10, প্রথমের টাকায় 15 টাকা, 15 টাকা। তাহলে কি প্রথমের দ্রব্যর সাথে শেষের টাকা গুণ করবে, মাইনাস দেবে, প্রথমের টাকার সাথে শেষের দ্রব্যটা গুণ করবে। ওকে, 14 12 গুণ করলে কত হয়, 68, 168 হয়। দেখো 168 লেখা হয়েছে, মাইনাস জায়গায় মাইনাস হচ্ছে। 15 আর 10 গুণ করলে কত হয়, 150, দেখো 150 লেখা আছে। তো শেষের সংখ্যা যেটা থাকবে সেটা কিন্তু নিচে হবে। দেখো শেষে 150 আছে, তাই 150 লেখা আছে, ইন্টু 100। ওকে, 168 থেকে 150 বাদ দিলে কত হয়, 18, 18 হয়েছে, বাই 150, 150 লেখা হয়েছে, ইন্টু 100, 100 লেখা আছে। তো প্রথমে এই একটা শূন্য, এই একটা শূন্য কাটা হচ্ছে, 5 দিয়ে 3 5 15, 5 2 10 হয়েছে, 3 6 18, ঠিক আছে। উপরে 6 আর 2 পড়লে 6 2 কত 12, 12%, 12% লাভ। লাভ বা ক্ষতি কী করে জানবো? যদি প্রথমের সংখ্যাটা বড় থাকে তাহলে হবে লাভ, প্রথমের সংখ্যাটা ছোট থাকে তাহলে হবে ক্ষতি। তাহলে এখানে 150 থেকে 168 বড়, তাই এখানে হবে লাভ, 12% লাভ। ওকে বন্ধুরা, তোমরা যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, রাজ্য বা কেন্দ্রে, তোমাদের এই টাইপের অঙ্ক একটা আসবেই আসবে। আর এই টাইপের অঙ্ক হলে তোমরা 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করতে সহজ ট্রিক্স আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট, প্রথমে একটা টাইপ দেখালাম, এটাও একটা টাইপ, ওই টাইপ সেম টাইপের। এক ব্যক্তি 15 টাকায় 5টি লেবু ক্রয় করে, 21 টাকায় 6টি লেবু বিক্রি করলে লাভ ও ক্ষতির শতকরা হার কত? 16.43%, 4.163%, 16.23% না 16.32%। তো চলো, প্রথমেই বলেছি কি শেষের টাকার সাথে প্রথমের দ্রব্যটা গুণ হবে। দেখো শেষের টাকা 21 আছে, 21, প্রথমে দ্রব্য 5 লেবু 5 লেখা আছে, মাইনাস দেবে, প্রথমের টাকার সাথে শেষের দ্রব্য গুণ হবে, ঠিক আছে। প্রথমে 15 টাকা আছে, 15 লেখা আছে, শেষের দ্রব্য 6 লেবু 6 লেখা আছে। ওকে, 21কে 5 দিয়ে গুণ করলে কত হয়, 105, দেখো 105 লেখা আছে, মাইনাসের জায়গায় মাইনাস আছে, 6 15 গুণ করলে কত হয়, 90, দেখো 90 লেখা হয়েছে। শেষের সংখ্যাটা যেটা থাকবে সেটা কিন্তু নিচে হবে। ওকে, দেখো 90 আছে, 90 লেখা আছে, ইন্টু 100।
105 থেকে 90, 90 থেকে 105 বাদ দিলে কত? 105 থেকে 90 বাদ দিলে কত? 15। দেখো 15 লেখা আছে, ওকে। নিচে 90 90 ইন্টু 100 ইন্টু 100 লেখা আছে। এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 3 তিরিখে 9, 3 5 15, 5 2 5 5 10-এ কোথায় 50, তারপর 50 লেখা হয়েছে, নিচে 3, ঠিক আছে। তো 3কে 50 দিয়ে ভাগ করলে কত হয়, কত হবে? 16.23% লাভ। তো লাভ কী করে বুঝবো? প্রথমে তোমাদেরকে একটা কথা বলেছি, প্রথমের সংখ্যা যদি বড় থাকে তাহলে হবে লাভ, প্রথমের সংখ্যা যদি ছোটো থাকে তাহলে হবে ক্ষতি। তার 90 থেকে 105 বড়, তাই সেক্ষেত্রে এটা লাভ, ওকে। তো বন্ধুরা, এই টাইপের অঙ্ক তোমাদের যদি এক্সামে আসে তোমরা কী করে 2 সেকেন্ডে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা নেক্সট টাইপ, 7টি দ্রব্যের ক্রয় মূল্য 8টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভ ও ক্ষতির শতকরা হার কত? তো এখানে দুটো সংখ্যা দিয়েছে, দুটো সংখ্যা দিলে তোমরা কী করবে? তো প্রথমে লিখবে 7 মাইনাস 8, দেখো 7 মাইনাস 8 লিখবে, ঠিক আছে। শেষের সংখ্যাটা কিন্তু নিচে লিখবে, শেষে যাই সংখ্যা থাকবে, 8 আছে তাই 8 আছে, 8 হয়েছে, ঠিক আছে, ইন্টু 100, 100 লিখবে, ঠিক আছে। তো 8 থেকে 7 বাদ দিলে কত হয়? দেখো 1, 1 লেখা হয়েছে, নিচে 8টা 8 হয়েছে, ইন্টু 100, 100 হয়েছে, ঠিক আছে। 4 দিয়ে 4 দুগুণে 8, 4 25 100, আর কাটাকাটি যাবে না, তাই ওপরে 25 নিচে 2। তো 25কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 12.12% ক্ষতি। এখানে ক্ষতি কেন হলো? দেখো প্রথমের সংখ্যাটা ছোট আছে, 8-এর থেকে 7 ছোট, তাই এখানে ক্ষতি লেখা হচ্ছে। যদি বড় থাকতো তাহলে লাভ হতো, তাহলে কি সেক্ষেত্রে কিন্তু ক্ষতি 12.12% ক্ষতি, ওকে। তো বন্ধুরা, তোমরা রাজ্য বা কেন্দ্রের যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, তোমাদের এই টাইপের অঙ্ক কিন্তু একটা আসবেই আসবে। তো এই টাইপের অঙ্ক হলে তোমরা 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে অঙ্কটা পড়ে নাও। 9টি দ্রব্যের ক্রয় মূল্য 12টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভ ও ক্ষতির শতকরা হার কত? 20%, 25%, 35%, 40%। প্রথমে কী করবে? প্রথমের দ্রব্যটার সঙ্গে শেষের দুটো সংখ্যা শেষের দ্রব্যটা বিয়োগ করবে। দেখো 9 মাইনাস 12, শেষের সংখ্যাটা নিচে হবে, দেখো 12 আছে, 12 নিচে লেখা আছে, ইন্টু 100, ওকে। 12 থেকে 9 বাদ দিলে কত? 3, 3 লেখা আছে, নিচে 12টা 12 আছে, এখানে 100টা ইন্টু 100 আছে। 3 4 12, 4 25 কত হয়? 100। তাহলে 25% ক্ষতি। ক্ষতি কেন হলো? প্রথমের সংখ্যাটা ছোট তাই ক্ষতি হয়েছে, প্রথমের সংখ্যাটা বড় হলে লাভ হতো, তাহলে প্রথমের সংখ্যাটা ছোট আছে সেক্ষেত্রে 20% ক্ষতি, ওকে।